কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের কুয়েতের সর্বশেষ খবরের ছোট্ট ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে কুয়েত প্রবাসী ভিসা আর্টিকেল আঠারো, যারা আকদ ভিসা রয়েছে তাদের ট্রান্সফার সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। শুধুমাত্র এই বিষয়ে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। বহুল প্রতীক্ষিত যারা আকদ ভিসাধারী রয়েছে, যাদের দীর্ঘদিন ধরে ট্রান্সফার হচ্ছিল না, তাদের জন্য একটি বড় সুখবর বলা চলে, তাদের ভিসা খুব শীঘ্রই ট্রান্সফার হবে। এ ব্যাপারে স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ এর নির্দেশনায় নতুন সিদ্ধান্ত জারি করে বলা হয়েছে যে ভিসা আর্টিকেল আঠারো আকদ হুকুমিতে যারা রয়েছে তারা আহলি ভিসায় ট্রান্সফার হতে পারবে। যারা বিভিন্ন সরকারি খাতে প্রজেক্টের মাধ্যমে ভিসা দিয়ে এসেছিলেন, সমস্যায় ভুগছিলেন, তাদের ভিসাগুলো এখন থেকে ট্রান্সফার হবে। এটি তেসরা নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে চালু হবে। তবে এদের জন্য পাঁচটি শর্ত থাকা প্রয়োজন। অর্থাৎ আকদ ভিসাধারী সবাই যে ট্রান্সফার হতে পারবে তা নয়, যারা পাঁচটি ক্যাটাগরিতে পড়বে তারাই ট্রান্সফার হতে পারবে। পাঁচটি শর্তের প্রথমটি হলো, গত কয়েক মাস ধরেই বেশ কিছু আকদ ভিসাধারী রয়েছে যাদের কোম্পানি তাদেরকে ফিনিশে পাঠিয়ে দিচ্ছিল মেলাফ বন্ধ বা বিভিন্ন সমস্যার কারণে। অর্থাৎ যে সকল কোম্পানি বিভিন্ন সমস্যার কারণে শ্রমিকদেরকে পাঠিয়ে দিচ্ছিল সে সকল কোম্পানির শ্রমিকেরা আকদ থেকে আহলি হতে পারবে, ট্রান্সফার করতে পারবে। শর্তের মধ্যে আরেকটি শর্ত হলো কোম্পানিকে অবশ্যই লিখিত ছাড়পত্র প্রদান করতে হবে। আরও একটি শর্ত হলো যে ওই কোম্পানিতে ওই শ্রমিকের এক বছর পূর্ণ হতে হবে। এবং সর্বশেষ যে শর্ত সেটি হলো যে ট্রান্সফারের জন্য শ্রমিককে অবশ্যই সরকারি খাতে তিনশো পঞ্চাশ দিনার পে করতে হবে। অর্থাৎ মোটামুটি পাঁচটি শর্ত পূরণ করলেই একজন শ্রমিক আকদ থেকে আহলি হতে পারবে। কোম্পানি সমস্যার মুখোমুখি হতে হবে এবং তার সমস্যাগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক লিখিত সমাধানের আবেদন করতে হবে। কোম্পানি শ্রমিককে ছাড়পত্র দিতে হবে, শ্রমিক ওই কোম্পানিতে এক বছর মেয়াদ পূর্ণ হতে হবে এবং ওই শ্রমিক সরকারি খাতে তিনশো পঞ্চাশ দিনার পে করতে হবে। এই শর্তগুলো যদি পূরণ করতে পারে তবেই একজন শ্রমিক আকদ থেকে আহলি হতে পারবে। আপনাদের সহজতার জন্য আরেকটি তথ্য দিচ্ছি যে অনেকে এই কোম্পানির সমস্যা বা এই আবেদনের ব্যাপারে বুঝতে পারছেন না, সহজতার জন্য বলে দিচ্ছি, কোম্পানি নিজে থেকে এই পেপারগুলো রেডি করে আপনাদেরকে দেওয়ার কথা, কেননা তাদের কাছে নির্দেশনা এসেছে। সুতরাং এ নিয়ে অতিরিক্ত টেনশনের কোনো কারণ নেই। আপনার কোম্পানি যদি সমস্যায় থেকে থাকে তবে কোম্পানিতে কর্মরত কর্মকর্তাদের সাথে কথা বলে পেপারগুলো সংগ্রহ করে আকামা ট্রান্সফার বা হাউলের জন্য চেষ্টা করতে পারেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। আমি শর্তগুলো কয়েকবার উল্লেখ করে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব। উল্লেখ থাকে যে কুয়েতে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা প্রায় তিন লাখ।
এদের মধ্যে আকদ ভিসার ক্যাটাগরিতে কয়েক হাজার প্রবাসী বাংলাদেশি শ্রমিকেরা রয়েছে, তাদের জন্য এটি বিশাল একটি সুযোগ। আপনারা গত ভিডিওতে আকদ থেকে আহলি হওয়া সম্পর্কে অনেকগুলো কমেন্ট করেছেন, যারা ক্লিনার তারা পারবে কিনা, যারা হাসপাতালে কাজ করে তারা পারবে কিনা। এছাড়াও আরও অনেকেই আকামা ট্রান্সফার সম্পর্কে কমেন্ট করেছেন। যারা আকামাজনিত সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে আকামা পরিবর্তনের চেষ্টা করছেন, আপনারা এই শর্তের আওতাভুক্ত হলে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এবার আপনাদের আকামা ট্রান্সফার হয়ে যাবে। আল্লাহ পাক সকলের সহায় হন। আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।